একজন শিক্ষার্থী ডিজিটাল মার্কেটিং থেকে ইনকাম করার জন্য ফার্স্ট অফ অল তাকে off page SEO, on page SEO বা এসইওটা কমপ্লিট করে শিখতে হবে, কমপ্লিটলি শিখতে হবে। SEO means search engine optimization. আর সেই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখেছিলেন আমাদের আব্দুল মাজিদ। সেই সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখে তিনি ডলার ইনকামও করেছেন কোর্স চলাকালীন সময়, আলহামদুলিল্লাহ। আমরা আব্দুল মাজিদকে জিজ্ঞেস করবো আপনি কি কি শিখেছেন স্যারদের পক্ষ থেকে, স্যারদের সাপোর্ট কেমন ছিল আপনার জন্য? আপনার বাসা কোথায়?
সাপোর্ট। আমার বাসা গোলাপগঞ্জ, ঢাকা দোকান করছে।
আচ্ছা, গোলাপগঞ্জ, ওকে ফাইন। স্যারদের সাপোর্ট কেমন ছিল?
স্যারদের তো সাপোর্ট মাশাআল্লাহ ছিল। দিয়া স্যারের তো যখন মেসেজ দেওয়া যায় সাথে সাথে রিপ্লাই দেওয়া দেন।
মাশাআল্লাহ,
উনি অনেক সাপোর্ট পেয়েছে স্যারদের। নাহিদ স্যারও প্রথম দিকে অনেক সাপোর্ট দিয়েছেন, সামি স্যারও অনেক সাপোর্ট দিয়েছেন আমার।
সাপোর্ট দিয়েছেন স্যার, তারা অনেক সাপোর্টিভ ছিলেন, শিখাইতে পারছেন স্যার তারা ভালো করে।
জি স্যার। জি স্যার, মাশাআল্লাহ
কোর্স কমপ্লিট করার পর কি আপনি খুশি না বেজার?
খুশি স্যার। এবং কোর্স চলাকালীন অবস্থা স্যার একটা ইনকাম আইছে স্যার, ওটাও তার।
আলহামদুলিল্লাহ, তো খুশির সংখ্যা তো আরো বাড়বে, খুশির পরিমাণ তো আরো বাড়বে, রাইট?
জি স্যার। জি স্যার,
ইনশাল্লাহ। ভবিষ্যতে কি কাজ করা যাবে নাকি কাজ বন্ধ করে দিবেন?
অবশ্যই স্যার কাজ করা যাইব স্যার।
স্কিল কি এটা ধরে রাখবেন নাকি এটা আস্তে আস্তে ছেড়ে দিবেন?
স্কিল তো তার শিখতে হইব স্যার, এখনো লাগে স্যার, অল্প শিখে হয়েছে।
শিখতে হবে, হ্যাঁ অবশ্যই, যত বেশি যাবেন তত বেশি কিন্তু আপনার কাছে মনে হবে অল্প শিখছেন। ঠিক আছে, আব্দুল মাজিদকে আমরা সবাই শুভেচ্ছা জানাই। ধন্যবাদ আব্দুল মাজিদ, বসেন। Thank you so much.